দেবের দেব মহাদেব, দেখ না বাবা ফিরে দে বাবা তুমি।
Hey guys, good evening. So dude, এখন আমি যাচ্ছি চৈত্র মাসের শেষ গাজন দেখতে। কালকে এমনি একটা গাজন তোমাদের দেখালাম বানপুরা, এটা খুবই সুন্দর ছিল মাঝি গ্রামে। আর আজকে যে বানটা দেখতে যাচ্ছি, মানে সরি বানপুরা না, এমনি গাজন দেখতে যাচ্ছি। গাজন উৎসব শেষ, আর ওখানে উৎসবটা অন্যরকম হয় শেষের দিকে, তো সেটা দেখতে যাচ্ছি মাতরুনে। আর সে আজকে যে উৎসবটা হবে সেটা মহাদেবকে নিয়ে আসবে। আমরা যেহেতু ঠাকুর নিয়ে যাই সিম্পল সোজা হেঁটে এইভাবে নিয়ে যাই, সোজা সিম্পলভাবে নিয়ে যাই, কিন্তু ওখানে যে মহাদেবকে নিয়ে যাবে একটু অন্যরকমভাবে, মানে একটু ঠেলাঠেলি করে অন্যরকম একটু শোভাযাত্রা হবে। শোভাযাত্রা হিসাবে নিয়ে যাবে, এমনি অনেক ব্যান্ড পার্টি বাজিয়ে নিয়ে যাবে। মানে খুব সুন্দর একটা উৎসব। আমি গিয়েছিলাম, মানে পরের বছর গিয়েছিলাম, কিন্তু অনেকটা লেট হয়ে গেছিলো বলে। আর আজকে আমি যাচ্ছি খুব তাড়াতাড়ি, আর সেই গাজনটা তোমাদের দেখাবো। খুবই সুন্দর একটি মানে উৎসব, ওখানে খুবই মানে ভালোভাবে হয়। আর ওখানে মেলা ফেলা যাই হোক, এখন আমি চলে এসেছি মাতরুনের খুব কাছাকাছি মাতরুনে। আর চলো তোমরা ভিডিও দেখতে থাকো, ওখানে গিয়ে তোমার সঙ্গে কথা হচ্ছে মাতরুনে। আর ওখানে গাজন কেমন হয় তোমরা দেখতে পাবে। আমি অলরেডি পরের বছর তার পরের বছর ভিডিও করা দু হাজার পঁচিশ চলছে, দু হাজার তেইশে ভিডিও করেছিলাম, দু হাজার পঁচিশে আবার পঁচিশ হলো গাইস। তারপর ভিডিও দেখতে তোমাদের সাথে কথা হচ্ছে মাতরুনে। খুবই সুন্দর একটা মানে গাজন তোমাদের দেখাবো। এখন আমি রয়েছি, এটা কাটুয়া রোড চলো, এটা কাটুয়া। তারপরে যাবো মাতরুনে, গিয়ে তোমাদের সঙ্গে ওখানে বাইকটা রেখে তারপরে গাজনটা দেখাবো। চলো তোমরা ভিডিও দেখবো। সো গাইজ, এখন চলে এসেছি মাতরুনে। এখন এইখানটা করে রাখলাম বাইকটা, এইখানটা করে বাইকটা রাখি। একটু আগে এখানে সব ভর্তি হয়েছে বাইকগুলো। এখন বললো যে কিছুক্ষণ আগে কল করেছিলাম, বললো ঠাকুর বেরোয় নাই, তখন যাচ্ছি মাতরুনে, যেখানে ঠাকুর বেরোবে সেইখানটা। সামনে আছে একটা গ্রাউন্ড, এদিকটা করে এলাম। সামনে কিন্তু এইখানটা করে আছে একটা গ্রাউন্ড, যেখানে আছে যে মানে মেলাটা হয়। আর এইখানে কিন্তু মন্দিরটা আছে, সামনে দেখা যাচ্ছে এইখানে কিন্তু মন্দিরটা আছে। এইখানটা করে কিন্তু ঠাকুরটা আসবে এইদিকে। এখন এইদিকে সোজা যাচ্ছে ঠাকুরটা, কিন্তু এইদিকে সোজা আসবে, মানে একটা শোভাযাত্রা হিসাবে। এটা হচ্ছে গ্রাউন্ড, গ্রাউন্ডটা কত ভর্তি হয়েছে তো এখন তো ফাঁকা রয়েছে, কিন্তু একটু পরে কিন্তু এই গ্রাউন্ডটা কিন্তু পুরোটা ভর্তি হয়ে যাবে। আর এখানে মেলাও বসেছে, স্টেজ ফেজ সব করা আছে কিন্তু। আর এটা হচ্ছে মন্দির, আসল মন্দির হচ্ছে এইটা। আর এইদিকে যদি এইদিকে কিন্তু ঠাকুরটা যেটা আসবে সেটা হলো এইদিকে, এই মেন রাস্তা। তাহলে এখন এইদিকে সোজা যাই, তবে ঠাকুরটাকে দেখতে পাবো। এখন কিন্তু চলে এসেছি একদম ঠাকুরটার কাছে। পেছন দিকে কিন্তু অনেক ভিড় রয়েছে। সামনে যে মেন ঠাকুরটা আছে এটা কিন্তু সামনে আছে। এখন এইদিকে রাস্তার দিকে প্রচুর লোক আছে, পেছন দিকে ব্যাকগ্রাউন্ডও প্রচুর লোক। সামনে দেখো ঢাক বাজে, তারপর ব্যান্ড পার্টি আছে, ব্যান্ড পার্টি বাজে কিন্তু নিয়ে আসবে। আরে অন্য টাইপের করে এখানে কিন্তু মহাদেবকে নিয়ে আসবে। খুবই সুন্দর দৃশ্যটা। ওইখানে আছে পেছুতে ঠাকুরটা, খুবই সুন্দর একটা যাত্রা। এটা কিন্তু ঠাকুরটা মহাদেব। এটা নিয়ম, এটা এখানকার, এটা এখানকার নিয়ম। দেখতে পাচ্ছ কেমন ঠেলা ঠেলে করে নিয়ে আসছে, এটা কিন্তু এখানকার নিয়ম। আর বহুত বছর ধরে কিন্তু এরকম হয়ে আসছে। আমি পরপর দু বছর কিন্তু এরকমই দেখলাম, এইভাবে ঠেলা ঠেলি করে নিয়ে আসবে, এ মাথা ঠেলবে মাথা। পেছনে করে কিন্তু ব্যান্ড পার্টি আছে, খুবই সুন্দর কিন্তু শোভাযাত্রা। এইদিকে অনেক ভিড় হয়ে গেছে সামনে দিকে। ঠাকুরটা এখন চললো, কোথাও মায়ের বাড়ি ওইটা মনে হয়, ওইখানে চললো। মহাদেব মহাদেব। হ্যাঁ, পেছনে কিন্তু ব্যান্ড পার্টি আসছে প্রচুর কিছু। ও ভাই ভাই সাহেব, চারটা সাতচল্লিশ, চারটে সাতচল্লিশ। মহাদেব মহাদেব।
এখন কিন্তু চলে এসছে সেই মাঠটার কাছে, যে গ্রাউন্ডটা তোমাদের দেখালাম, এর মধ্যে ভিড় হয়ে গেছে। আর সামনে রয়েছে এদিকে মহাদেব। সামনে মাঠে দেখতে পাচ্ছ এমনিতে ভিড় হয়ে গেছে, এরপরে এখনো ভিড় হবে। এখন কিন্তু সেই মাঠের মধ্যে ঢুকছে ফুল টিম। আর ঠাকুরটাকে দেখবো এখন কি করে ওইখানে ঠাকুরটাকে নিয়ে, ওটাই দেখবো। ওরে বাস রে বাস রে, বাতাসে ছিটাচ্ছে, বাতাসে ছিটাতে বারণ করে তখন। এইখানে দেখো ভাই বাতাসে ছিটাচ্ছে প্রচুর। এই দেখো মাইকে ক্যাম্পেস করছে, বারণ করছে, তবু শুনছে না, প্রচুর বাতাসে ছিটাচ্ছে। এইদিকে বাতাসে ছিটাচ্ছে, বারণ করছে, এ ওদের গায়ে লাগছে। একটা আলাদা রকমের দৃশ্য এখানে দেখতে পাচ্ছ, খুবই সুন্দর কিন্তু।
মহাদেব মহাদেব। লাইন দিয়ে বসে আছে। এর মধ্যে যাবে, এদের মধ্যে। কিন্তু এখানে পুজোটা শেষ হলো, মানে যে শোভাযাত্রাটা ওখানে শেষ হলো। ঠাকুর কিন্তু এখানে ভোট দিয়েছে, এবার সকলে কিন্তু আসছে, প্রণাম করছে, দর্শন করছে। এখানে ঠাকুরটাকে দেখতে পাচ্ছ, সকলে কিন্তু এবার ফটো তুলবে। ঠাকুরটাকে তো একটু দেখতে পেলে। আর মাঠটা দেখো, ইতিমধ্যে প্রচন্ড ভিড় হয়ে গেছে। জাস্ট মাঠটা দেখো, জাস্ট ভিড়টা দেখো, ভিড়টা খালি। কিছুক্ষণ আগে মাঠটা কিন্তু ফাঁকা ছিল, অনেক ভিড় হয়ে গিয়েছে মাঠটা। ওইদিকে কিন্তু সন্ন্যাসীরা, যারা সন্ন্যাসীরা কিন্তু ওখানে নাচছে ঢাকের তালে। এখানে কিন্তু গাজন উৎসব শেষ, যেই উৎসব দিলে খুবই সুন্দরভাবে মানে একটা শোভাযাত্রা দেখতে পেলে, যেটা যেরকম বলা সেরকম কিন্তু মাঠে কিন্তু এখনো ভিড়, আর এখনো সকলে কিন্তু মেলা দেখছে আর এনজয় করছে। চলো, আর এখন মাত্র আমি ভিডিওটা এখানে স্টপ করছি, কারণ আমার যে গাজন উৎসব দেখানো সেটা কিন্তু দেখা গেলো। এখন চলে বাড়ি, এখন মাত্র ভিডিও এখানে স্টপ করছি না ভাই, দেখা হচ্ছে তোমার সাথে আবার নেক্সট ভিডিওতে। সবরান বাই। আর কালকে হচ্ছে পয়লা বৈশাখ, তো পয়লা বৈশাখ সবাইকে অনেক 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 শুভেচ্ছা। সবরান বাই।